আজকে যে বিষয় নিয়ে আমি খুব মানে গুরুত্বপূর্ণ একটা আলোচনা করব সেটা হচ্ছে যে গত কয়েকদিন আগে, দুই তিন দিন আগে এক কমেন্ট আসে। সে কমেন্ট হচ্ছে কিন্তু খুব ভাবুক করা। সে কমেন্ট এমনই লিখেছে যে আপনাদেরকে আমি পড়ে শোনাবো। আমারও খুব ভেতর থেকে কষ্ট পেয়েছি যে আমাকে যে কমেন্ট এই যে করার যে বিষয়টা কত আবেগ নিয়ে বা কত ভালোবাসা নিয়ে কিন্তু কমেন্টটা করা হয়েছে যে আমি কি মরে যাব। মানে যে করেছে সে কিন্তু এত কষ্টে রয়েছে, খুব যে বেশি বয়স সেটা না, ছাব্বিশ বছর বয়স। আমি কমেন্ট আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। তো আমি এটা জিনিস আশ্বস্ত করতে চাই যে আমি আপনাদেরকে একদম সুস্থ করে তুলব, একদম সারা জীবন সুস্থ থাকবেন, ফিট থাকবেন, কিন্তু এই নিয়ম কিছু মানার ফলে। দেখুন, আমাদের শরীর যখন আছে তা আমরা তো অসুস্থ হবই। তো সেই অসুস্থতাকে মোকাবিলা করার জন্য আমরা কিন্তু প্রস্তুত। আমাদের বাড়িতেই ওষুধ রয়েছে। এই বাড়িতে যে ওষুধ রয়েছে সেটাই কিন্তু আপনাদেরকে আমি জানকারি দিই, বলতে থাকি যে দেখুন এটা হলে এটা করবেন, এটা হলে এটা করবেন। তো এটাই কিন্তু আমি বলি সবসময় যে শিখতে শিখুন, শিখতে থাকুন। এই শিখার ফলে কিন্তু আপনারা অনেকের প্রাণ কিন্তু বাঁচাতে পারবেন। তো যে কমেন্টটা এসেছিল সেই কমেন্টটা আপনাদেরকে আমি পড়ে শোনাই। সেই কমেন্টটা হচ্ছে, এক ভাই লিখেছে, লিভারে ধরে গেছে, পায়খানা হচ্ছে না, মানে লিভারে প্রবলেম রয়েছে এবং পায়খানা হচ্ছে না, এখন কি মরে যাব আমি ছাব্বিশ বছর বয়সে? তো এই যে কমেন্টটা, এটা কিন্তু আমাকে খুব মানে মনের দিক থেকে মানে আমি কিন্তু খুব আহ মানে কি বলবো, সেই ভাষাটাকে খুঁজে পাচ্ছি না, বড় আমার কিন্তু খুব কষ্ট লেগেছে। এবং যে কমেন্টটা করেছে সে কত আশা নিয়ে করেছে যে সে কিন্তু অনেক হয়তো অ্যালোপ্যাথি প্রচুর ওষুধ খেয়েছে বা প্রচুর ডক্টর দেখিয়েছে, হয়তো এই রোগ থেকে সে ঠিক হতে পারছে না বলে কিন্তু সেই কথাটা বলে ফেলেছে যে আবেগের একজনের কাছে যেহেতু হলে যদি আমার প্রাণটা যদি বাঁচে, প্রাণটা যদি বাঁচে। তো আমি এটা আশ্বস্ত করে দিতে চাইছি যে আমাদের যে ঋষিমুনি, প্রাচীন ঋষি যে ঋষিমুনিরা ছিলেন, ওনারা যত রিসার্চ করে গেছেন আমাদের শরীরের ওপর যে আমরা সুস্থভাবে জীবনযাপন কিন্তু করতে পারি, কিন্তু আমরা সেই ইতিহাসকে বা সেই প্রাচীন জিনিসকে কিন্তু আমরা কিন্তু ভুলে গেছি। সেই কারণের জন্য আমাদের মধ্যে দুঃখ, কষ্ট এবং রোগের যে পরিমাণ সেটা কিন্তু বেড়ে চলেছে।
তো যে ভাই কমেন্ট করেছে যে ছাব্বিশ বছরের বয়সে কি আমি মারা যাব, সে খুব দুঃখ নিয়ে কিন্তু কমেন্টটা করেছে। তো যে দুটো প্রবলেমের উল্লেখ করেছে সেটা হচ্ছে এক লিভার, আর তার কিন্তু দীর্ঘদিন ধরে পায়খানা হচ্ছে না। তো পায়খানার বিষয় কিন্তু আমি আসি। দেখুন, যেটা আমাদের প্রত্যেক দিন আমাদের জীবনকে মানে যতদিন আমরা বাঁচবো ততদিন কিন্তু আমাদেরকে যে নিয়মটা, সেই নিয়মটা কিন্তু আমরা অবশ্যই কিন্তু ফলো করব। সেটা হচ্ছে সকালে ঘুম থেকে উঠে কিন্তু হালকা উষ্ণ গরম জল কিন্তু পান করব। এটা হচ্ছে ফার্স্ট কাজ। এক গ্লাস করুন বা দুই গ্লাস করুন, করে বাথরুম টাথরুম যাওয়া হলো, হওয়ার পরে তার আধা ঘন্টা পরে যাদের প্রচন্ড হারে অ্যাসিডিটি আছে তারা কি করবে, বাথরুম থেকে করে এসে আধা ঘন্টা পরে এক গ্লাস জল নিবে, নিয়ে অর্ধেক চামচ জিরা দিয়ে দিবে। জিরা দিয়ে সেটাকে পাঁচ সাত মিনিট কিন্তু ফুটিয়ে নিতে হবে। ফুটিয়ে নিয়ে হালকা ঠান্ডা করে পান করতে হবে, তাহলে অ্যাসিডিটির যে ভাব সেটা কিন্তু চলে যাবে। এবং যে গুরুত্বপূর্ণ যে বিষয়টা আমি এখন আলোচনা করব সেটা হচ্ছে শশার প্রয়োগ। শশা কিভাবে আমাদের এই পায়খানা, যে ভাইয়ের পায়খানা যে হচ্ছে না এবং হয়তো হচ্ছে কিন্তু হয়তো খুব কষ্টদায়ক বা যন্ত্রণাদায়ক, সেখান থেকে কিভাবে মুক্তিটা পাওয়া যাবে। খাবার খাওয়ার আগে সকালে এবং হচ্ছে দুপুরে খাবার খাওয়ার আগে অন্তত একটা বা দুটো শশা, আগে শশাটা খেয়ে নিব, তারপরে কিন্তু আমি ভাত ডাল সবজি খাবো। এই শশা কিন্তু কি কাজ করবে, সে পায়খানাকে নরম করবে এবং সকালে ঘুম থেকে উঠতেই আপনার কিন্তু পায়খানা লেগে যাবে। হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট আমি গ্যারান্টি দিয়ে বলছি আপনাদেরকে, সে পায়খানাটা কিন্তু নরম হবে এবং খুব স্মুথলি ভাবে কিন্তু বেরিয়ে যাবে। তো আপনার জীবনে কিন্তু এই যে শশার যে গুরুত্ব, শশা খাওয়ার যে লাভ, এটা কিন্তু আপনারা গ্রহণ করুন। প্রত্যেকটা দিন যে খাবার খাবেন তার ঠিক এক মিনিট আগে প্রথমে শশা খাবেন, শশা খেয়ে তারপরে কিন্তু ভাত খান। কিন্তু এই শশা কিন্তু সন্ধ্যার দিকে খাবেন না, রাত্রের দিকে কিন্তু কখনো খাবেন না, মাথায় রাখবেন। সকালে দুপুরে ঠিক আছে, তারপরে কিন্তু খাবেন না। তো সেই কারণের জন্য বলছি যে প্রথমে দুটো শশা খান, এক মিনিট পর ভাত খেতে শুরু করুন। সকালে, দুপুরের দিকে দুটো শশা খান, তারপর ভাত খেতে শুরু করুন। দেখুন আপনার জীবনে অনেক বড় কিন্তু পরিবর্তন কিন্তু নিয়ে আসবে। যাদের পায়খানাতে অতিরিক্ত সমস্যা, সেই সমস্যা চলে যাবে। খুব সুন্দরভাবে সকালে কিন্তু একদম পায়খানা হয়ে যাবে। পায়খানার মধ্যে যে গন্ধ ছিল সেই গন্ধটা চলে যাবে। আমাদের শরীরের মাধ্যমে শশা খাওয়ার পরে টক্সিন বগেরা সব কিন্তু বেরিয়ে যাবে।
আর যার বাথরুম ঠিকঠাক ভাবে ক্লিয়ার হয়, মল ভালোভাবে ত্যাগ হয়, তার জীবন কিন্তু ততটা সুন্দর এবং সে নিরোগী, তার মধ্যে শরীরের মধ্যে রোগ আসবে না। কারণ পেটের কারণেই একশো পঁয়ত্রিশ ধরনের, শুধুমাত্র পেটের কারণের জন্য একশো পঁয়ত্রিশ ধরনের রোগ কিন্তু সৃষ্টি হয়। এটা কিন্তু বুঝার বিষয় রয়েছে। একশো পঁয়ত্রিশ ধরনের রোগ কিন্তু সৃষ্টি হয় শুধুমাত্র পেটের কারণে। তো এই জিনিসটা কিন্তু যুক্ত করুন। এক, যাদের অ্যাসিডিটি প্রচন্ড আছে এবং পিত্তের প্রবলেম আছে, যেটা আমি বললাম সকালবেলা ঘুম থেকে উঠে এক গ্লাস জলে অর্ধেক চামচ জিরা দিয়ে কন্টে মানে ফুটিয়ে নিয়ে একটু ঠান্ডা করে মানে ছেঁকে নিয়ে পান করবেন টানা নব্বই দিন, পাঁচ সাত দিনের মধ্যে আরাম পেয়ে যাবেন বা আপনার গ্যাস গুস থাকবে না। কিন্তু মাথার মধ্যে রাখবেন, যারা দীর্ঘদিন ধরে পেটের প্রবলেমে ভুগছেন বা পায়খানা প্রবলেমে ভুগছেন, পেট ব্যথা করছে, পেট গুট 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 করছে, রাত্রেবেলা পেট কিন্তু ডাকছে, পেট কিন্তু আওয়াজ করছে, যা একদম আপনাদের ভালো লাগছে না, প্রচুর ওষুধ খেয়েছেন, প্রচুর ডাক্তার দেখিয়েছেন, কিন্তু ঠিক হচ্ছে না, এই জিরা জল কিন্তু ঠিক করে দিবে, এটা কিন্তু নিশ্চিন্তে থাকবেন। এটা টানা নব্বই দিন কিন্তু করবেন। আর কি বললাম, শশা আপনার খাওয়াতে সকাল এবং দুপুর বেলা অবশ্যই কিন্তু দুটো দুটো চারটে কিন্তু শশা প্রত্যেকদিন খাবেন, একদম আপনার জীবনকে খুব সুন্দর তৈরি করে দিবে, মাথায় রাখবেন। তো একদম আমি যতদিন জীবিত আছি আপনাদের জন্য আছি, আপনাদের জন্য আমি কাজ করব, আমার হাজার কষ্ট হলেও আপনাদের জন্য কিন্তু আমি কাজ করব, এটা কিন্তু মাথায় রাখবেন। সেই কারণের জন্য আগামীকাল মানে অর্থাৎ শনিবার সকাল আটটা থেকে রাত্রি আটটা পর্যন্ত আমি কিন্তু আপনাদের ফোন কিন্তু রিসিভ করব। সেই সময়টা কিন্তু ফাঁকা রেখেছি। আপনারা ভাবছেন যে স্যার আমাদের ফোন রিসিভ করছেন না, সেটা না। বিষয়টা হচ্ছে প্রচন্ড হারে গরম পড়েছে, সেই কারণে জন্য স্কুলের যে প্রোগ্রাম সেগুলো কিন্তু আমি ক্যান্সেল করে দিয়েছি। স্কুলের অনেক বড় লিস্ট আমার কাছে পড়ে রয়েছে যে স্যার আপনারা, স্যার আপনি আসুন, আপনি আসুন স্যার, কিন্তু অ্যাকচুয়ালি এত গরমের মধ্যে কিন্তু করা যাচ্ছে না। আর আমাদের এখানে কারেন্টের লোড সেটিং আবার একদম থাকছে না, কারেন্ট চলে যাচ্ছে। এবার বলুন গরম অতিরিক্ত লাগছে, একটু অসুবিধা হচ্ছে। এবার আমি জানি যে আমি আপনাদের ফোন রিসিভ করছি না, তো আপনাদের কত অসুবিধা হচ্ছে সেটাও রেখেছি। সেই কারণের জন্য আগামীকাল আমি টোটাল বারো ঘন্টা আপনাদের ফোন রিসিভ করব। আপনারা সকাল আটটা থেকে রাত্রি আটটা পর্যন্ত যে কোনো সময় আপনারা ফোন করবেন, আপনাদের ফোন কিন্তু আমি রিসিভ করব। এবার কি করে লিঙ্কটা পাবেন বা কি করে নাম্বার পাবেন, দেখুন প্রোফাইলের ডিসক্রিপশন যান, Knowledge for Good Health যান, দেখুন ক্লিক করুন, আমার নাম দেখাবে, তার নিচে দেখুন হোয়াটসঅ্যাপ নাম্বার, কন্ট্যাক্ট নাম্বার একই আছে, দেখুন নাম্বারটা নিয়ে নিন। এবং হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম গ্রুপে যান, ওখানে ক্লিক করুন, জয়েন করে নিন, কারণ ওখানে আমি নোটিফিকেশনটা কিন্তু দিয়ে দিই যে আমি কবে ফাঁকা আছি, কবে ফ্রি আছি, কবে ভালো করে কথা বলা যাবে।
এবং আরেকটা যে বিষয় আলোচনা করি, যে ওখানে একটা পায়খানা হচ্ছে না, সেটা একটা নিয়ে আলোচনা করেছে। তো ওখানে কি করতে হবে, যদি দীর্ঘদিন তো পায়খানা হয় তো একটা জিনিস আরেকটা দেখতে হবে যে নাভির এখানে আমার কোনো নাভির এখানে নাভটা সরে গেছে কিনা। তো নাভি যে আমি ভিডিও দিয়েছি সেই ভিডিওটাকে একবার কিন্তু দেখে নিয়ে দুই তিনবার কিন্তু সেই ব্যায়ামটাকে করে নিতে হবে, তার ফলেও কিন্তু ক্লিয়ার হয়ে যেতে পারে যদি নাভি সরে থাকে। তো এবার দ্বিতীয় নম্বর যে বিষয়টা ছিল সেটা হচ্ছে লিভার নিয়ে। তো লিভারে যে সমস্যা সেটা আমি মাথার মধ্যেই রাখার বিষয় হচ্ছে, প্রত্যেকদিন সকালে কিন্তু দুটো করে অ্যাপেল কিন্তু খেতে হবে। অ্যাপেল খেয়ে এক দেড় ঘন্টা কিন্তু খাওয়া যাবে না। এই দুটো অ্যাপেল মানে দুটো আপেল এই লিভারকে পুরো একদম ঠিকঠাক করে দিতে পারে। একদম নিশ্চিন্তে থাকুন, ভালো থাকুন। তো এই দুটো অ্যাপেল আপনার দুটো আপেল আপনার জীবনকে পুরো পরিবর্তন করে দিতে পারে। আর লিভারকে বলা হয় সেকেন্ড ব্রেন। লিভার যদি ভালো থাকে আপনার প্রায় অর্গান সবই কিন্তু ভালো থাকবে। তো নিশ্চিন্তে থাকুন, এবং কোনো অসুবিধা হলে আপনার এই বড় ভাই, আপনার ভাই, আপনার দাদা এখানে কিন্তু প্রেজেন্ট আমি আছি আপনাদের জন্য। এবং যে বয়স্ক মা বাবা দেখছেন, আপনার এই ছেলে এখন জীবিত রয়েছে, একদম চিন্তা করবেন না, আপনাদের জন্য কিন্তু আমি রয়েছি। আমার হাজার কষ্ট হলেও আপনাদের জন্য কিন্তু আমি রইব, থাকবো। তো নিশ্চিন্তে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, আর সকলকে ভালো রাখুন এবং সব সময় হাসি মুখে থাকবেন, একদম দুঃখ করবেন না। জানবেন এ অমিত রয়েছে আপনাদের পাশে। তো ভালো থাকুন, সুস্থ থাকুন এবং শিখতে থাকুন।